কার নাম নিব? Raise your hand. Are you guys ready?
Yes, we are.
Okay, আমার ইচ্ছে করছে।
I feel like.
আমার ইচ্ছে করছে না।
I don't feel like.
আমার ঘুমাতে ইচ্ছে করছে।
I feel like sleeping.
আমার ঘুমাতে ইচ্ছে করছে না।
I feel like sleeping.
আমার খেতে ইচ্ছে করছে।
I feel like eating.
আমার খেতে ইচ্ছে করছে না।
I don't feel like eating.
তোমার ইচ্ছে করছে।
You feel like.
তোমার ইচ্ছে করছে না।
You don't feel like.
তোমার নাচতে ইচ্ছে করছে।
You feel like.
তোমার নাচতে ইচ্ছে করছে না।
You don't feel like dancing.
তোমার ড্রয়িং করতে ইচ্ছে করছে।
You feel like drawing.
তোমার ড্রয়িং করতে ইচ্ছে করছে না।
You don't feel like.
That's right. আমাদের ইচ্ছে করছে।
We feel like.
আমাদের ইচ্ছে করছে না।
We don't feel like.
আমাদের বিশ্রাম নিতে ইচ্ছে করছে।
We feel like
Taking rest. We feel like taking rest. আমাদের বিশ্রাম নিতে ইচ্ছে করছে না।
We don't feel like taking
That's right. আমাদের একটা মুভি দেখতে ইচ্ছে করছে।
We feel like watching a movie.
আমাদের মুভি দেখতে ইচ্ছে করছে না।
We don't feel like watching a movie.
That's right. Now let's say তাদের ইচ্ছে করছে। They feel like. তাদের ইচ্ছে করছে। They feel like. তাদের ইচ্ছে করছে না। They don't feel like. আমরা বলি তাদের যেতে ইচ্ছে করছে।
They feel like going.
তাদের যেতে ইচ্ছে করছে না।
They feel like going.
তাদের সাহায্য করতে ইচ্ছে করছে।
They feel like
helping. সাহায্য করা হেল্প, সো হেল্পিং। তাদের সাহায্য করতে ইচ্ছে করছে।
They feel like helping.
তাদের সাহায্য করতে ইচ্ছে করছে না। They don't feel like helping. এইবার আমরা চলে যাব feels like. তার ইচ্ছে করছে।
He feels like.
তার ইচ্ছে করছে না। He doesn't feel like. যখন আমরা হিতে চলে আসি তখন আমরা বলি কি doesn't. He doesn't feel like, তাই না? সো আমরা বলি যে তার একটা জামা কিনতে ইচ্ছে করছে। He feels like buying a dress. তার একটা জামা কিনতে ইচ্ছে করছে। He feels like buying a dress. তার ইচ্ছে করছে না। He doesn't feel like buying a dress. তার ইচ্ছে করছে না। He doesn't feel like buying a dress. আচ্ছা, আমরা একটা নাম দিয়ে বলি তো, কার নাম নিব? Raise your hand. বাবারে বাবা, সবার নামই তো, সবার হাতই তো উঁচু হয়ে গিয়েছে। আচ্ছা, let's do one thing. আমরা হচ্ছে 100 পর্যন্ত গুনবো, and যার মাথার কাছে গিয়ে এটা থাকবে তার নাম আমরা নিব, ঠিক আছে? 10, 20, 30, 40, 50, 60, 70, 80, 90, 100। আচ্ছা, তাহলে এইবারের জন্য আমরা নামিরার নামটাকে নেই, ঠিক আছে? আচ্ছা, নামিরার ইচ্ছে করছে। নামিরা ফিলস লাইক। নামিরার ইচ্ছে করছে। নামিরা ফিলস লাইক। নামিরার পড়াশোনা করতে ইচ্ছে করছে।
Namira feels like studying.
That's right, very good. নামিরার পড়াশোনা করতে ইচ্ছে করছে। Namira feels like studying. নামিরার ইচ্ছে করছে না।
Namira
Namira doesn't feel like. Namira doesn't feel like. নামিরার পড়াশোনা করতে ইচ্ছে করছে না।
Namira doesn't
Namira doesn't feel like studying. Okay.